নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসএসসি স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে অনসন রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি সময় নষ্ট করবো না আপনাদের, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কয়েকজন ক্যান্ডিডেটস কিন্তু গতকালকে গিয়েছিলেন অফিসে, ঠিক আছে, এহারাও গিয়েছিলেন এবং এখানে আপনাদের ফ্রেশ ক্যান্ডিডেটসও কিন্তু গিয়েছিলেন, ঠিক আছে। মোটামুটি তিন দল চাকরি প্রার্থী কিন্তু গিয়েছিল, চাকরি হারার পক্ষ থেকে কিন্তু গিয়েছিল। চাকরি হারার পক্ষ থেকে যাওয়ার কারণ ছিল এই যে রিসেন্ট হাইকোর্টের যে রায় সেটা কিন্তু ডিসমিস করা হলো, আশা করি আপনারা জানেন। সিঙ্গেল বেঞ্চের মামলা চ্যালেঞ্জ করেছিল ডিভিশন বেঞ্চে, ঠিক আছে, সেই মামলা কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে, আশা করি আপনারা জানেন। তো এই যে এজ রিল্যাক্সেশনের ব্যাপার রয়েছে এখানে, তো নোটিফিকেশনে যে 2025-এর রুলস, তো সেই রুলস কিন্তু চেঞ্জ করার কথা ছিল, কিন্তু চেঞ্জ বর্তমানে হবে না, ঠিক আছে। তো এই বিষয়ে কিন্তু আদালতে মামলা করা হয়েছিল, সিঙ্গেল বেঞ্চ তো রায় দিয়ে দিয়েছেন অলরেডি, আশা করি আপনারা জানেন। শুধুমাত্র অযোগ্য চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এটাই শুধুমাত্র নির্দেশ দিয়েছেন সিঙ্গেল বেঞ্চ। সেই কিন্তু ডিভিশন বেঞ্চও কিন্তু একই রায়, ঠিক আছে, কোনো কিন্তু হস্তক্ষেপ করতে চান না হাইকোর্ট। এই যে এজ রিল্যাক্সের ব্যাপার, তারপর এদিকে আপনার থাকলো এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নম্বর। অ্যাকচুয়ালি নোটিফিকেশনটা মডিফাই করা দরকার ছিল, কিন্তু ডিভিশন বেঞ্চে কিন্তু একই রায় বহাল রেখেছেন সিঙ্গেল বেঞ্চে, ঠিক আছে। তো কোনো কিন্তু নোটিফিকেশন আর মডিফাই হচ্ছে না, জাস্ট শুধুমাত্র অযোগ্য যারা চাকরি হারা রয়েছেন তো তারা আবেদন করতে পারছেন না। তো বেশি কিন্তু নেই, মোটামুটি 200-র কাছাকাছি কিন্তু ক্যান্ডিডেটস ছিল, অযোগ্য ক্যান্ডিডেটস, তো আবেদন করতে পারছেন না, এটাই কিন্তু, ঠিক আছে। তো চাকরিহারার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল চেয়ারম্যান স্যারকে যে এই বিষয়ে ভাবা হোক, কারণ ব্যাপারটা হচ্ছে অনেক ক্যান্ডিডেটস কিন্তু আবেদন করতে পারছেন না। এর আগে 45% নাম্বার কিন্তু আবেদন করতে পেরেছিলেন, কিন্তু বর্তমানে এখন 50% নাম্বার লাগছে অ্যাপ্লিকেশন করার জন্য। অনেক সমস্যা রয়েছে। এর আগে কিন্তু আরসিআই অ্যাপ্রুভ ছিল, কিন্তু বর্তমানে এখন আরসিআই অ্যাপ্রুভ কিন্তু কোনো কারণ তো দেওয়া হচ্ছে না, বর্তমানে অ্যাপ্লিকেশন কিন্তু করা যাচ্ছে না, ঠিক আছে। তো অনেক সমস্যা ছিল, চাকরি হারাটা কিন্তু গিয়েছিলেন গতকাল। তো তারপরে কিন্তু চেয়ারম্যানের সঙ্গে আলোচনা হয়, আলোচনা করার পর কিন্তু চেয়ারম্যান স্যার যদিও বলেছেন এই বিষয়ে তো ভাবা হবে, তবে আশা করা যায় না কোনো কিছু পরিবর্তন হবে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। তো কিছু প্রার্থী হয়তো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন, এই বিষয়ে কিন্তু বিকাশ রঞ্জন স্যার অনেক কিছু কথা বলেছেন, আশা করি আপনারা জানেন। এর আগে ভিডিওটি হয়তো আমার দেখেছেন। তো বিকাশ রঞ্জন স্যার কিন্তু বলেছিলেন যে কয়েকজন ক্যান্ডিডেট কিন্তু চাইছে যে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হোক মামলাটি, তবে যদি মনে হয় যে সুপ্রিম কোর্টে পজিটিভ রিপ্লাই আসতে পারে, তবে অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন চাকরি প্রার্থীরা। তো বন্ধু, এবার চলে আসছি মেন পয়েন্টে, যে কিছু চাকরি প্রার্থী এ বিষয়ে কিন্তু গিয়েছিলেন এসএসসি অফিসে। সেখানে বলা হয়েছিল যে এসএসসি যে notification group C group D, তো টিচার্সদের নোটিফিকেশন অলরেডি প্রকাশিত হয়ে গেছে গত 30 তারিখে। তো বর্তমানে এখন কবে প্রকাশিত হবে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি? তো বন্ধুরা, এই খবরটা কিন্তু অনেকদিন ধরে আপনার সঙ্গে শেয়ার করে আসছি যে এই মাসেই বেরোবে কিংবা এই সপ্তাহে বেরোবে, ঠিক আছে। অনেকে কিন্তু আমাকে খারাপ ভাবছেন, অনেকে কিন্তু যদিও গালিগালাজ করছেন কমেন্ট বক্সে। তো এই বন্ধুরা, আমাকে গালিগালাজ করে লাভ নেই, কারণ রাজ্য সরকার আমাদের এরকমই, ঠিক আছে।
তো আপডেট শুধুমাত্র আমি আপনার সঙ্গে শেয়ার করছি, যেটুকু আপডেট পাচ্ছি, যেটুকু খবর পাচ্ছি সেইটুকু আপডেট কিন্তু আপনার সঙ্গে শেয়ার করে আসছি আগে থেকেও, এখনও কিন্তু শেয়ার করছি। তো গতকালকে যা আপডেট পাওয়া গেছে যে থার্ড উইকে, যদিও এর আগেও আপডেট আপনার সঙ্গে শেয়ার করেছি, এই আপডেটটি উইকে এই মাসে, ঠিক আছে, থার্ড উইকে অথবা ফোর্থ উইকের মধ্যে কিন্তু নোটিফিকেশন বেরিয়ে যাবে একদল প্রার্থীকে বলা হয়েছে, এবং আরেকদল প্রার্থীকে বলা হয়েছে আগস্টের প্রথম দিকেই কিন্তু নোটিফিকেশন বেরোবে, ঠিক আছে। তবে এই যে একটা দুটো বিষয় থাকলো এখানে, যদিও কোনো কিছু ব্যাপার নয় এখানে, কারণ আগস্টের ফার্স্ট উইকের মধ্যে যেহেতু বলেছে, হয়তো জুলাই যদি শেষের দিকে বেরোয় তো আগস্টের প্রথম দিকেই বলা চলে, ঠিক আছে। বন্ধুরা আপনারা শুনেছেন যে এডিট উইন্ডো কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। 21 তারিখ যেহেতু লাস্ট ডেট করা হয়েছে বর্তমানে এখন এসএসসির, তো হয়তো মোটামুটি 22-23 কিংবা মোটামুটি কয়েকদিনের মধ্যে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ক্লোজ হওয়ার পর 2-3 দিনের মধ্যে কিন্তু এডিট উইন্ডো দিয়ে দেওয়া হবে। যদিও এই বিষয়ে চিন্তা ভাবনা করার কথা বলেছিলেন চেয়ারম্যান স্যার, তবে আশা করা যায় এডিট উইন্ডো ওপেন হবে। অনেকের কিন্তু সমস্যা হয়েছে, কারণ অনেকে কিন্তু ভুল করেছেন, ঠিক আছে। তো ভুলের সংশোধন একটাই, এডিট উইন্ডো ওপেন করা। তবে হয়তো অবশ্যই এসএসসি এডিট উইন্ডো ওপেন করবে। তো যদি 21 তারিখে যদি অ্যাপ্লিকেশন ক্লোজ হয় তো 2-3 দিনের মাথায় কিন্তু অবশ্যই এডিট উইন্ডো কিন্তু ওপেন করবে এসএসসি। তো এডিট উইন্ডো ওপেন করার পর হয়তো 2 থেকে 3 দিন সময় দেওয়া হবে, তারপরে হয়তো নোটিফিকেশন বেরোবে এসএসসি সিডি, ঠিক আছে। তবে আগস্টের প্রথম দিকের মধ্যে কিন্তু নোটিফিকেশন বেরোচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। যদিও আমি বলে আসছি জুলাই মাসে কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে, এটা অনেকটাই কনফার্ম, 99% কনফার্ম রয়েছে। তো যেহেতু গতকালকে ক্যান্ডিডেটস গিয়েছিলেন, তো অবশ্যই কিন্তু আগস্টের ফার্স্ট উইকের মধ্যে বিজ্ঞপ্তি অবশ্যই বেরোবে। অবশ্যই বন্ধুরা আপনারা চিন্তা করবেন না, একবার প্রিপারেশন নিতে থাকুন, তো অবশ্যই কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে। যদিও এই বিষয়ে বলা হয়েছিল যে এই যে 31শে ডিসেম্বর লাস্ট একটা সময়সীমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, তো সেই নির্দেশ মেনে কি গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ প্রসেস কমপ্লিট করবে এসএসসি? বিষয়ে কিন্তু এসএসসি চেয়ারম্যান স্যার কোনো কিছুই বলেননি, এসএসসির তরফ থেকে কিন্তু কোনো কিছু এই বিষয়ে বলা হয়নি, ঠিক আছে। হয়তো কমপ্লিট করে ফেলবেন, এটা অনেকটাই আশাবাদী আমরা। ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রসেস কমপ্লিট করে ফেলবে এসএসসি, এটা আমাদের অনেকটাই আশা রয়েছে এসএসসির কাছে। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। যেহেতু টিচার্সরাই শুধুমাত্র বেনিফিটস পেয়েছেন, এই যে এমএ ফাইল করা হয়েছিল, গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু কোনো রকম বেনিফিটস পায়নি, তো রাজ্য সরকার হয়তো নাও করতে পারে। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে রাজ্য সরকারের চিন্তাভাবনা কিন্তু সম্পূর্ণ আলাদা, আশা করি আপনারা জানেন। তো অবশ্যই আইনজ্ঞ পরামর্শ নেওয়ার পরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন রাজ্য সরকার। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে অনেকটাই শিওর আগস্টের ফার্স্ট উইকের মধ্যেই বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে যাচ্ছে SSC group C group D, ঠিক আছে।